আপনাদের ভাইয়া এবং আয়াত আমি রাতে মার্কেটে চলে আসছি। আমার মোবাইলের কিছু জিনিস নিতে হবে, সাথে কাভার চয়েস করতেছে আপনাদের ভাইয়া। এবং এই ভিডিওতে আয়াত বাবার কিছু সুন্দর মুহূর্ত ধারণ করে রাখছি, ভাবলাম আজকে শেয়ার করে ফেলি। এটা অনেকদিন আগে করা ভিডিও, চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। দেখুন আয়াত বাবার সুন্দর মুহূর্তটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل أعوذ برب الفلق. من شر ما خلق. ومن شر غاسق إذا وقب. ومن شر النفاثات في العقد. ومن شر حاسد إذا حسد. سورة الناس. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
কুল হুয়াল্লাহ পড়ো আবার সুন্দর করে।
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এবার মোনাজাত করো আল্লাহর দরবারে। আজকে মহরমের ফাতিয়া দিচ্ছ, আল্লাহ যেন কবুল করে।
মুহররম আমাদের
5 তারিখের ফাতিয়াটা।
ফাতিয়া কবুল করো। আমিন।
আমি যতটুকু পারছি অতটুকু বলছি আল্লাহ, আপনি ভুল হলে ক্ষমা করে দিবেন, বলো না।
আমার ভুল হয়ে থাকলে আমার ক্ষমা করে দিবেন আল্লাহ। আমাদের মুহররম কবুল করে নিন। আমিন।
মুহররমের ফাতিয়া কবুল করে নিন, হ্যাঁ। তো দোয়া পড়ো না যে আয়াত বাবার মোনাজাতটা কেমন হয়েছে, ও আসলে ফাতিয়া দিচ্ছে, ও শিখতেছে, ও কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ওর মোনাজাতটুকু আমি ফুল ভিডিও করলাম, দেখছি ও কিভাবে ফাতিয়া দিচ্ছে, শিখতেছে। সবাই ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এদিকে তাবাসসুম আমাকে গতকাল রাতে মেহেদি দিয়ে দিচ্ছে, ও মেহেদি দিতে শিখতেছে, রান্না করতে শিখতেছে, এক একটা বানাবে আইটেম, বলবে আম্মু কেমন হয়েছে, করতে চায় ও সব সময় আসলে। এদিকে মেহেদিও দিয়ে দিল। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আজকের ভিডিও সকালে। আমার আয়াত বাবার জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। ও এখনো ঘুম, ওর পরীক্ষা চলতেছে, তো ওর জন্য আগে রেডি করে নিচ্ছি। পাউরুটি দিয়ে ডিম টোস্ট করে নিচ্ছি।
সবাই এখনো ঘুম, আয়াতকে আগে ডেকে দিব, ও রেডি হয়ে খেয়ে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আমরা নাস্তা করব। তো এখন ওর জন্য আমি পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করে নিচ্ছি, কারণ ও এমনি পাউরুটি খেতে চায় না, জেলি আছে, জেলি দিয়েও খেতে চায় না, একটু ডিম দিয়ে করে দিলে খাবে। তো সে কারণে এখন নাস্তাগুলো আয়াতের জন্য রেডি করে নিচ্ছি সকাল সকাল। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। এই তো এদিকে আয়াত বাবা রেডি। আয়াতের চোখে একটু চোখ উঠছে, মানে রক্ত দেখা যাচ্ছে, চোখে লাল হয়ে গেছে, সে কারণে আমি ওকে সানগ্লাস পরিয়ে দিছি, বললাম সানগ্লাস পরে যাও। তো কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।